বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ পাবলিক বিশ্ববিদ্যালয় কুমিল্লা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরে শিক্ষার্থী এবং অভিভাবকের পছন্দের তালিকার শীর্ষে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। কারণ কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভৌগোলিক কারণ এবং অবস্থানগত কারণে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের চাহিদা তো তুঙ্গে এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের নান্দনিক ক্যাম্পাস এবং পরিবেশ। এছাড়া আপনারা জানেন যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় শুধুমাত্র একটি বিশ্ববিদ্যালয় নয়, একটা গবেষণা কেন্দ্রে মানে পরিণত হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, যেখানে আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে প্রায় কয়েক হাজার বিলুপ্ত প্রজাতির বৃক্ষ সংরক্ষণ করা হচ্ছে। এছাড়া অনেক নানাবিধ ভালো ভালো কাজ করে কুমিল্লা বিশ্ববিদ্যালয় সবসময় আলোচনা কেন্দ্রবিন্দুতে থাকে। তো এবার যেখানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে নতুনত্ব যোগ হয়েছে, আপনারা জানেন যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় বিশাল ক্যাম্পাস হয়েছে, অনেকগুলো নতুন করে ভবন হয়েছে, এখন নতুন করে 18টি বিভাগ অন্তর্ভুক্তির জন্য আসলে সুপারিশ করা হয়েছে, যেটা আসলে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। এর মধ্যে বিজ্ঞান অনুষদে অনেকগুলো সাবজেক্ট যোগ হবে, যেগুলো হচ্ছে পরিবেশ বিজ্ঞান, জৈব রসায়ন, আণবিক জীববিজ্ঞান বিভাগ, জৈব প্রযুক্তি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভাগ। সামাজিক বিজ্ঞান অনুষদগুলোতে যে সাবজেক্টগুলো যোগ হবে, সামাজিক বিজ্ঞান, জনসংখ্যা বিজ্ঞান, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ। কলা ও মানবিক অনুষদে যোগ হচ্ছে ইসলামিক স্টাডিজ, সংস্কৃতি বিভাগ, ইতিহাস বিভাগ ও দর্শন বিভাগ। ব্যবসা অনুষদে অনেকগুলো গুরুত্বপূর্ণ সাবজেক্ট যোগ হচ্ছে, যেখানে পর্যটন ও আতিথেয়তা ব্যবস্থাপনা বিভাগ, ব্যবসায়িক তথ্য বিজ্ঞান, আন্তর্জাতিক ব্যবসা বিভাগ এবং লজিস্টিক ও মার্চেন্ডাইজ বিভাগ। প্রকৌশলী অনুষদ চালু হচ্ছে। প্রকৌশল অনুষদে বৈদ্যুতিক ইলেকট্রনিক প্রকৌশল বিভাগ, রাসায়নিক প্রকৌশল বিভাগ এবং পৌর প্রকৌশল বিভাগ এবং যন্ত্র কৌশল বিভাগ। আইন অনুষদভুক্ত বিভাগটি হলো অপরাধবিদ্যা বিভাগ। পাশাপাশি চারটি ইনস্টিটিউট গঠনের সুপারিশ করা হয়েছে। ইনস্টিটিউটগুলো হচ্ছে আধুনিক ভাষা ইনস্টিটিউট, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, কুমিল্লা বিশ্ববিদ্যালয় উন্নত গবেষণা কেন্দ্র এবং একাডেমির মান বৃদ্ধি। এছাড়া কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে 12টি বিভাগে পিএইচডি ডিগ্রি চালুর প্রস্তাব রাখা হয়েছে। প্রতিটি বিভাগে ন্যূনতম 26 জন করে শিক্ষক রাখার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বাংলাদেশের গুরুত্বপূর্ণ জেলা কুমিল্লা এবং গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয় কুমিল্লা। আর এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে গুরুত্ব দিয়ে নতুন 18টি বিভাগ এবং 12টি বিষয়ে পিএইচডি কোর্স চালু হতে যাচ্ছে। এই জন্য আসলে আমরা কুমিল্লাবাসী অনেক আনন্দিত। আমরা চাই দ্রুত এগুলো বাস্তবায়ন হোক এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় অনেক দূর এগিয়ে যাবে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে ভালো মানুষ তৈরি হবে, এই প্রত্যাশা আজকের মতো এখানে শেষ করছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। সকলে শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।